আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
করতেছি কিনা?
সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা মাছ শিকার করতে চলে আসছি গাজীপুর কানাইয়া ফিশিং পয়েন্ট খুরশেদ ভাইয়ের পুকুরে।
কি অবস্থা,
এখানে দারুণ একটি মাছ হিট হয়েছে প্রবীণ শিকারী ভাইয়ের বড়শিতে।
ঠিক আছে, তুমি
দারুণভাবে খেলতেছে।
তো মাছটিকে প্রাণপণ চেষ্টা করছে নিকটে আনার জন্যে।
দুর্বল হও, তুমি দুর্বল হও না পর্যন্ত আমরা আছি।
মাছটি এখনও আমরা দেখতে পাই নাই। সম্মানিত বন্ধুগণ, এই প্রবীণ শিকারীর মৎস্য শিকার দেখে উপভোগ করুন কি মাছ হিট হয়েছে।
দেখে হিট লাগছিল মনে হয়।
পুরোটা ভিডিও দেখতে থাকেন, বড় মাছ হবে ইনশাল্লাহ।
টানে না।
দর্শক বিন্দু আপনারা দেখতে থাকুন, দারুণভাবে মাছটি নিয়ে খেলতেছে। লেজে হিট হয়েছে, বড় একটি মাছ,
অনেক বড় সাইজের একটা মাছ, কিন্তু মাগার সে
মাছটি অনেক সময় নিচ্ছে।
এই ওই পারে সুজন ভাইয়ের মাছে একটা হিট হয়েছে।
ওই যে আমাদের সুজন ভাইয়ের একটা হিট হয়েছে এই সাইডে,
ওই যে সুজন ভাইয়ের একটা হিট ওই পারে।
অনেক বড় মাছ এটা।
এটা একটা কার্পু মাছ, সুজন ভাই তুলে ফেলছে এটারে। এইটার কি অবস্থা? এটা অনেক বড়
এখনো কি মাছের চেহারা দেখা যায় না?
না,
সম্ভবত ওরকমই মনে হচ্ছে। ব্রিগেড তো মাছ বড় নিচের দিকে শুধু ডাকতেছে, বুঝছেন? ওর মাথা হচ্ছে নিচের দিকে রেখে দিছে, ও চাইতেছে নিচের দিকে যাওয়ার জন্য।
মানে সে দুর্বল হচ্ছেই না। এটা ভালো একটা মজার একটা এ না কাতল, কাতল ভাই।
হুম,
হ্যাঁ, এ শুধু নিচের দিকে যাওয়ার চেষ্টা করে।
কাতল না ব্রিকেট, কাতল না ব্রিকেট, এটা নিয়ে কনফিউশন। মাছে কাতল, কাতল।
কাতল কাতল কাতল। হ্যাঁ, আমাদের ধারণা ঠিক আছে, কাতল মাছ। দেখা যাক কি হয়। হ্যাঁ, প্রবীণ শিকারী খেলছেন মাছের সাথে।
বড় কাতল, বড় কাতল। বাইরে ভাই, এটা লেজে লাগে, এটা তুলতে ঘাম বাইরিয়ে গেছে একদম।
অনেক সময় লাগছে, অনেক সময় লাগছে।
অনেক সময় লাগছে, অনেক সময় লাগছে।
বড় ভাই,
এবং
হ্যাঁ, দেন দেন
বড় ভাই,
শেষ কাতল।
দেন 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 এলা। হ্যাঁ, কাতল মাছ কেচিং হয়ে গেল।
ওকে ভাই, অনেক কষ্ট করে ভাই এই মাছটারে উঠাইছে। কাতল শুধু লেজে লাগিয়া,
বড় একটি কাতল মাছ।
ভাই,
লেজে লাগিয়া।
হ্যাঁ, বসে ছুটানো হয়েছে মাছটা।
দাঁড়ান দাঁড়ান,
এদিকে একটু ঘুরান, আমরা দর্শকরা দেখাই।
উঠান, উপরে উঠান। এই যে, এই যে দেখুন কাতল,
এই যে দেখুন, অনেক বড় সাইজের একটা কাতল মাছ।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, কাতল মাছটা একটি বড় খুব, মার্শাল্লাহ।
মাশাআল্লাহ সাইজের একটা কাতল। এই কাতল মাছটা একদম ভাগ্যক্রমে
কত নাম্বার হিট ভাই?
এটা ভাই আমার হিট, প্রথম হিট ভাই,
পাইছে।
প্রথম হিট না?
এটা কোনো হিট না, এটা মুখে খায় নাই, এটা লেজে লাগছে মাছটা,
আমার প্রথম হিট। আমি আইছি মাত্র, আই এর হিট করছি।
ওকে ভাই।
লেজে লাগিয়া মাছটা হিট হয়েছে। এটা খুব, হ্যাঁ।